মহারাজ, আমি এসেছি আপনার সৎ ভাঁড়।
এসেছ যখন যাও, আমি কিছু শুনছি না।
মহারাজ, আপনি শুনুন, এটা আমার সবচেয়ে মজার গল্প। কিছুদিন আগে আমি আমার একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম। দেখলাম বন্ধুটি খুব ছটফট করছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, অমন করছো কেন, কি হয়েছে?
ও ওরে বাবা রে, পেটের ভেতর ভয়ানক যন্ত্রণা, কিছুতেই কমছে না।
মা কালীর কাছে প্রার্থনা করেছ?
মা কালীর কাছে প্রার্থনা, তাতে তাতে অসুখ সারবে?
নিশ্চয় নিশ্চয়, তার জন্য মাকে কিছু ঘুষ দিতে হবে।
মা, মা আমার অসুখ সারিয়ে দিন মা, আমি মোষ বলি দেবো।
মহারাজ শুনছেন তো?
বুঝলে গোপাল, এখন অনেকটা ভালো লাগছে।
তাহলে এখনই মোষ বলির ব্যবস্থা করো।
মোষ কিনবো? তুমি কি ঠাট্টা করছো গোপাল?
তুমি মা কালীকে কথা দিয়েছিলে বাবা।
মা কালী মোষ দিয়ে কি করবেন? আর আমার তো টাকাই বা কোথায়? বড় জোর বড় জোর একটা ছাগল কিনতে পারি।
তাই করো, মা হয়তো ছাগলই খুশি হবেন। বন্ধুটি এরপর যা করলো, মহারাজ আপনি শুনছেন তো?
মা, আপনার একটু ব্যায়াম করা দরকার। নড়ে চড়ে একটা চড়াই পাখি ধরুন, তাকে দিয়ে এখনকার মতো খিদে মেটান। এই কি হলো গোপাল, ব্যথাটা যে আবার বেড়ে গেল, এখন কি হবে?
মায়ের কাছে ক্ষমা চাও, নইলে বিচুটি পাতার রস খাইয়ে পেটের ভূত তাড়াতে হবে।
ও, আপনার সঙ্গে ঠাট্টা করছিলাম। আপনি কি রকম দেবী, ঠাট্টা বোঝেন না? মোষ তো দেবই। বলুন মা, কটা মোষ দেবো? একটা, দুটো? ঠিক আছে ঠিক আছে, একবারে 5টা দেবো। এবার ব্যথাটা সারিয়ে দিন মা।
<laughs> এবার বলুন, মা ঠিক করেছেন কিনা?
আমাকে একলা থাকতে দাও, সব সময় রসিকতা ভালো লাগে না।
ও, তাহলে নবাব আবার আপনার পেছনে লেগেছে। কি হয়েছে বলুন তো?
এমন কিছু নয়, তবে মহা বিপদ। তিনি এবার আমাকে আকাশের তারা গোনার ভার দিয়েছেন। আমাকে তিনি কি ভেবেছেন বলতো? আমি কি জাদুঘর?
আমার ওপর ছেড়ে দিন।
তুমি পারবে? এ তো সোজা কাজ নয়।
পৃথিবী যদি মাপতে পারি তো আকাশের তারাও গুনতে পারবো। প্রথম 14টা গাড়িতে যে সুতো আছে তা হচ্ছে পৃথিবীর দৈর্ঘ্য জানার, আর বাকি 11টা গাড়ির সুতো তার প্রস্থ জানার।
কিন্তু যদি মাপটা নির্ভুল না হয়?
আপনি মিলিয়ে দেখতে পারেন।
আমি তুমি এবার যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক, তুমিই পারবে। কি চাই তোমার?
আমার শুধু এক পাল ভেড়া দরকার, গোটা 50 হলেই হবে।
গোটা 50 ভেড়া? আকাশের তারা গুনতে ভেড়া লাগবে কেন?
পরে বলবো, আগে কাজ সারি। মসজিদের বাইরে অপেক্ষা করি, নবাবের নামাজের সময় হয়েছে। ওই তো নবাব আসছেন, কাজে লেগে পড়ি। 2154, 2155,
লোকটাকে মসজিদের বাইরে কি করছে?
2156, 2100।
এই, এখানে কি হচ্ছে?
আহা, আবার গোড়া থেকে শুরু করতে হবে।
কি বলছো?
বলছি না, গুনছি।
কি গুনছো?
আগে একটা ভেড়ার গায়ে কত লোম আছে তাই গুনছি হুজুর।
তোমার মাথা খারাপ হয়েছে নাকি?
হয়নি, তবে হবার অবস্থা হয়েছে।
ভেড়ার গায়ের লোম কেউ গোনে? এ তো শক্ত কাজ।
আকাশের তারা গোনার থেকে এমন কি শক্ত কাজ হুজুর?
আকাশের তারা গোনা? ও হো, বুঝতে পেরেছি, এত কাজ পড়ে রয়েছে। আচ্ছা, আমি মহারাজকে বলে দেবো, এখনই তারা গুনতে হবে না।
এত কষ্ট করে এসেছি হুজুর, আমার পুরস্কারটা।
এই, ওকে 100 মোহর দিয়ে দাও।
মহারাজ, মহারাজ, ফেরত এনেছি আপনার ভেড়া, আর সঙ্গে নিন 100 মোহর।
সত্যি গোপাল, তুমি বিপদ ভঞ্জন গোপাল।
জয় হোক মহারাজ, অধমকে মনে রাখবেন হুজুর।
হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা।